আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। আমিনুল ইসলাম Universe Technology থেকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। অনেক রিকোয়েস্ট ছিল A M D Ryzen five seven six zero zero এই প্রসেসর দিয়ে এটা অফার দেখানোর জন্য। অনেকে এই ধরনের পিসি বিল্ড করতে চান, আগ্রহ প্রকাশ করেন, অনেকে আমাদের কাছে প্রাইস চান। সবার আগ্রহটা এবং চাহিদার কথা চিন্তা করে রিকোয়েস্টটা রাখার জন্য আপনাদের পছন্দের A M D Ryzen five seven six zero zero এই প্রসেসরটা দিয়ে টোটাল অফার নিয়ে এসেছে আপনাদের সামনে একষট্টি হাজার সাতশো টাকা দিয়ে। বন্ধুরা, আজকের একষট্টি হাজার সাতশো টাকার এই পিসি বিল্ডে কী কী কম্পোনেন্ট রেখেছি আপনাদের জন্য সবাই চলুন একটু দেখে আছে আজকের পিসি বিল্ডে কী কী কম্পোনেন্ট আছে। A M D Ryzen five seven six zero zero এই প্রসেসরটা আজকে পিসি বিল্ডে রেখেছি, six Core twelve processor এবং thirty eight M B cache memory সহ এই প্রসেসর রেডি করা আছে। যারা এএম ফাইভ সকেটের একটা প্রসেসর দিয়ে পিসি বিল্ড করতে চান, D D R five RAM, D D R five motherboard দিয়ে, তাদের জন্য আশা করি বেস্ট একটা প্রসেসর হবে। আর যেহেতু ইনবিল্ট গ্রাফিক্স থাকে, রেডিওনের গ্রাফিক্স সহ প্রসেসর রেডি করা আছে, সো আপনারা যারা গ্রাফিক্সের কাজ করবেন, এডিটিংয়ের কাজ করবেন, গেমিং করবেন, তাদের জন্য বেস্ট একটা পছন্দ হবে, বেস্ট একটা প্রসেসর হবে এবং বাজেটটাও কিন্তু নাগালের মধ্যেই থাকবে, ফুল একটা পিসি বিল্ড হবে। A M D Ryzen five seven six zero zero এই প্রসেসরটা আজকে এই পিসি বিল্ডে আপনাদের জন্য ইনক্লুড করেছি এবং খুব ভালো একটা প্রাইসিং করে এই প্রসেসরটা পিসি বিল্ডে রেখেছি আপনাদের জন্য। দারুণ একটা মাদারবোর্ড দিয়েছি এই প্রসেসরের সাথে। আসলে ছয়শো বিশ চিপসেটের মাদারবোর্ডটাও যায়, বাট একটু যেহেতু এন্ট্রি লেভেলের মাদারবোর্ড হয়ে যায়, ওটা বাদ দিয়ে আমি একটু আপডেট সিরিজের মাদারবোর্ড দিয়ে অফার নিয়ে আসছি। এমএসআই প্রো বি ছয়শো পঞ্চাশ এমবি এই মডেলের ডিডিআর ফাইভ র্যাম সাপোর্ট একটা মাদারবোর্ড দিয়ে অফার নিয়ে আসছি আজকে আপনাদের সামনে। অরিজিনাল ইউসিসির হোলোগ্রাম সহ আপনারা এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন। প্রাইসটা হবে তেরো হাজার দুশো থেকে তিনশো টাকার মধ্যে। এই প্রাইসে ছয়শো পঞ্চাশ চিপসেটের বি সিরিজের একটা বেস্ট মাদারবোর্ড হবে। আর এই মাদারবোর্ডটা A M D Ryzen five seven six zero এই প্রসেসরের সাথে খুব ভালো যাবে, ভালো পেয়ার হবে, ভালো পারফরমেন্স পাবেন। আপনাদের জন্য এই মাদারবোর্ডটা আজকে এই পিসি বিল্ডে পছন্দ করেছি। খুব সুন্দর একটা র্যাম দিয়েছি, যেহেতু ডিডিআর ফাইভ সাপোর্টের একটা মাদারবোর্ড দিয়েছে, অবশ্যই ডিডিআর ফাইভের র্যাম দিতে হবে। টিম ব্র্যান্ডের একটা র্যাম দিয়ে আজকে টোটাল অফারটা নিয়ে এসেছে আপনাদের সামনে। টিমের ভলকান ষোলো জিবি ডিডিআর ফাইভ পাঁচ হাজার দুইশো মেগাহার্টস একটা গেমিং র্যাম দিয়ে আজকে পুরো বিলটা আপনাদের সামনে নিয়ে আসছি। সুন্দর একটা রেড হিটসিঙ্ক সহ এই র্যামটা রেডি করা আছে। এবং সবচেয়ে ভালো দিক হচ্ছে বাজারে আমি অনেক স্টাডি করে দেখেছি পাঁচ হাজার দুশো মেগাহার্টসের ষোলো জিবি যত র্যাম আছে এই টিমের র্যামের প্রাইসটাই কম, পারফরমেন্স ভালো। আর যেহেতু অফিসিয়াল প্রোডাক্ট, প্রাইসটা হবে ছয় হাজার তিনশো থেকে চারশো টাকার মধ্যে। এই প্রাইসে বেস্ট একটা র্যাম পেয়ে যাবেন ডিডিআর ফাইভের। টিমের ভলকান ষোলো জিবি ডিডিআর ফাইভের পাঁচ হাজার দুইশো মেগাহার্টসের র্যামটা আজকে এই অফারে আপনাদের জন্য আমি পছন্দ করেছি। খুব চমৎকার একটা এনভিএমই দিয়েছি, কিংস্টনের এনভি টু এই মডেলের দুশো পঞ্চাশ জিবি একটা এনভিএমই আজকে এই পিসিবিলে রেখেছি। P C I four point zero generation four একটা এনভিএমই হবে। এটা প্রাইস রেখেছি চৌত্রিশশো পঞ্চাশ টাকা। এই প্রাইসে জেনারেশন ফোরের দুশো পঞ্চাশ জিবি এনভিএমই নাই বললেই চলে, কিংস্টনের এনভিএমইটা আছে। সো আপনার নিশ্চিন্তে পিসি বিল্ডে এনভিএমই ইনক্লুড করতে পারেন, বেস্ট একটা এনভিএমই হবে এবং অফিসিয়াল একটা এনভিএমই হবে। তিন হাজার রিসিভে আপনার এনভিএমইতে পেয়ে যাবেন, সাথে তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। খুব দারুণ একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি, যেহেতু আমি একটা সুন্দর বিল করেছি, ভালো ভালো কম্পোনেন্ট দিয়ে অফার নিয়ে আসছি, ভালো একটা পাওয়ার সাপ্লাই প্রয়োজন বোধ করেছি এই অফারে। ভ্যালুটপের এক্স পাঁচশো পঞ্চাশ এম এই মডেলের ফুল মডিউলের পাঁচশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই এই পিসি বিল্ডে রেখেছি। রিয়াল পাঁচশো পঞ্চাশ ওয়াটের ফুল মডিউলের একটা পাওয়ার সাপ্লাই হবে। তেত্রিশশো বা চৌত্রিশশো টাকার মধ্যে আপনি এই পাওয়ার সাপ্লাইয়ের প্রাইসটা পেয়ে যাবেন এবং এই প্রাইসে ফুল মডেলের বেস্ট পাওয়ার সাপ্লাই হবে এই পিসি বিল্ডের জন্য। সাথে দুই বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে এই পাওয়ার সাপ্লাইয়ের। খুব দারুণ একটা কম্পিউটার কেস দিয়েছি, যেহেতু এই কম্পিউটার কেসটা সবার কাছে খুবই জনপ্রিয় এবং যারা gaming pc build করে তারা এ ধরনের কম্পিউটার কেস চান, ফিল করেন। পিসি পাওয়ার আইস কিউবের একটা কম্পিউটার কেস আজকে পিসি বিল্ডে রেখেছে। মাইক্রোসফটের একটা কম্পিউটার কেস হবে, একুরিয়ামে একটা কম্পিউটার কেস হবে। চার হাজার টাকার মধ্যে আপনি এই কম্পিউটার কেসটা পেয়ে যাবেন। পাঁচটা এআর জিবি ফ্যান সহ হোয়াইট এই কম্পিউটার কেসটা রেডি করা আছে এবং কেস ফ্যানের যে লাইটগুলো আছে এটা আগের ভার্সন ওয়ান থেকে একটু চেঞ্জ হয়ে আসছে। কেস ফ্যানের লাইটগুলো অনেক সুন্দর দেখতে, আপনারা নিশ্চয়ই অনেক পছন্দ করবেন। আর পিসি পাওয়ারের আইস কিউবের ভার্সন টু এই কম্পিউটার কেসটা আজকে এই অফারে আপনাদের জন্য পছন্দ করেছি। যেহেতু আমি একটা সুন্দর হোয়াইট কম্পিউটার কেস রেখেছি, কম্পিউটার কেসের সাথে মিলে হোয়াইট একটা মনিটর দিয়ে অফার নিয়ে আসছি। দাহুয়ার বাইশ ইঞ্চি বর্ডারলেস আইপিএস হোয়াইট একটা মনিটর দিয়ে আজকে অফার নিয়ে আসছি। একশো আট যেটা মনিটর হবে, হোয়াইট একটা মনিটর হবে এবং সবচেয়ে ভালো দিকে হচ্ছে সুখবর হচ্ছে এই মনিটরের দামটা আগে দশ হাজার একশো দুইশো টাকা ছিল, বাট এটার দামটা কিন্তু আগের তুলনায় কিছুটা কমেছে। এখন নয় হাজার সাতশো বা আটশো টাকার মধ্যে হোয়াইট এই মনিটরটা পেয়ে যাবেন। স্লিম একটা মনিটর হবে। যারা দাহুয়া ব্র্যান্ডকে পছন্দ করে নিশ্চিন্তে আপনার পিসি বিল্ডে এই মনিটর দিয়ে পিসি বিল্ড করতে পারেন। সুন্দর একটা লুকসের মনিটর পেয়ে যাবেন, সাথে তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। সুন্দর একটা কিবোর্ড দিয়েছি পিসি পাওয়ারের কে এইটি সেভেন এই মডেলের একটা ইউএসবি হোয়াইট কিবোর্ড রেখেছি, সুন্দর লুকসের একটা কিবোর্ড হবে। আটশো পঞ্চাশ নয়শো টাকার মধ্যে আপনি এই কিবোর্ডটা পেয়ে যাবেন, সাথে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। আউলার এস ইলেভেন প্রো এই মডেলে ইউএসবি একটা হোয়াইট মাউস দিয়েছি, ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এই মাউসটা গেমিং মাউসটা পেয়ে যাবেন, সাথে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। একষট্টি হাজার সাতশো টাকা বাজেট করেছি আপনাদের পছন্দের A M D Ryzen five seven six zero zero এই প্রসেসর দিয়ে অফার নিয়ে আসছি। ডিডিআর ফাইভ একটা মাদারবোর্ড, হোয়াইট একটা বাইশ inch monitor, aquarium computer case, ভালো ভালো কম্পোনেন্ট দিয়ে অফার নিয়ে আসছি। ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যদি ভিডিওটা পছন্দ হয়, এম ফাইভ সকেটের ডিডিআর ফাইভ সাপোর্টের র্যাম এবং মাদারবোর্ড দিয়ে পিসি বিল্ড করতে নিশ্চিন্তে চলে আসবেন আমাদের Universe Technology তে, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি কন্ডিশনের মাধ্যমে বা কুরিয়ারের মাধ্যমে যে কোনো ধরনের প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। আর যারা সরাসরি আমাদের Universe Technology তে আসবেন, আমাদের ঠিকানা হচ্ছে Universe Technology, shop number চারশো ষোলো থেকে লেভেল ফোর লিফটে দেয় সুভাষ সরকার আইসিটি ভবন, New Elephant, Dhaka. সাপ্তাহিক ছুটির দিন মঙ্গলবার, মঙ্গলবার ছাড়া যে কোনো দিন আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের যে কোনো প্রোডাক্ট নিতে চলে আসবেন। বন্ধুরা সবাই অনেক ভালো থাকবেন। যারা Universe Technology এবং Universe Technology two point জিরোর ভিডিও দেখেন এখনও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন না, অবশ্যই রিকোয়েস্ট করব চ্যানেল দুইটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তাহলে সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে চলে যাবে, দেখে উপকৃত হবেন। সবাই অনেক ভালো থাকবেন। খোদা হাফেজ।